আজ বাজার যাওয়ার তেমন কেউ ছিল না, তাই ঠিক করলাম ডিম রান্না করব। তো তার মধ্যেই হঠাৎ করে একজন অতিথি দুপুরবেলা এলো। ভাবলাম যে ডিমটাকেই একটু যত্ন করে রান্না করি। যথারীতি ডিম আর আলুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিলাম। ঠান্ডা জলে কিন্তু চুবিয়ে দিয়েছি ডিমগুলোকে। এবার ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো ছোটোবেলায় কিন্তু এটা ছাড়াতে খুব ভালোবাসতাম। তো বাড়িতে ডিম সে রান্না হলে কিন্তু এই ডিউটিটা নিতে খুব ভালো লাগতো। আর এখন যখন আমি ডিমের খোসা ছাড়াতে বসি তখন আমার ছেলে ছুটে এসে বলে, দাও না মা, আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিই। তো যাই হোক, আজও বাড়িতে ছিল না, তাই আমাকেই করতে হলো। খোসা ছাড়ানো হয়ে গেলে ডিমগুলোতে আমি এবারে এক চামচ লবণ দিয়ে সব ডিমগুলোর ওপরে দিয়ে দিলাম, আর এক চামচ হলুদও দিয়ে দিলাম। তার ওপরে দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো। আর ডিম, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এবার কড়াইটা গরম করে তার মধ্যে ডিমগুলোকে দিয়ে এবার আমি ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যারা নতুন দেখছো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও। ডিমগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা আলুগুলোকে এবারে বেশ ভালো করে ভেজে নেব। আর যেহেতু এটা সেদ্ধ করা আলু, তাই জন্য কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভাজতে হবে, কারণ সেদ্ধ করা আলুতে প্রচুর কিন্তু জল থাকে। গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজলে জলটা তাড়াতাড়ি টেনে যায়। তো আলুর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। বেশ অনেকটা সময় ধরে কিন্তু আলুটাকে ভাজতে হবে। তো আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। আর এই তেলটাকে কিন্তু আমি অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ছেঁকে আবার নতুন করে তেল দিয়ে দিয়েছি। এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম ফোড়নে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এই রেসিপিতে কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশিই দিতে হবে। এই পেঁয়াজ কুচিতে এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদও দিয়ে দেবো। হলুদ লবণ দিয়ে গ্যাসটাকে মোটামুটি বাড়িয়ে দিয়ে এবার কিন্তু ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 2-3 মিনিট এইরকমভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য, গ্যাসটাকে কমিয়ে দিয়ে। তারপর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবারে কিন্তু আমি অ্যাড করে দেব বেশ কিছুটা আদা বাটা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবার পরই আদা বাটা আর রসুন বাটা অ্যাড করলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তোমরা যদি পুরো ভিডিও দেখো তাহলে কিন্তু অবশ্যই এরকম টিপস পেয়ে যাবে ছোট ছোট। আর এবারে দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো জিরে গুঁড়ো।
আর এখানে একদম হাফ চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম চিনি। একটু নেড়েচেড়ে নিয়ে এবারে এখানে 2 চামচ মতো দই অ্যাড করে দিলাম, টক দই। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এখানে 2 চামচ মতো দই অ্যাড করে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দেবার পরও কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে, যতক্ষণ না দইটা ভালোভাবে কষানো হবে। তো ভালোভাবে কষানো হলেই তেল ছাড়তে শুরু করলে অ্যাড করে দিলাম জল। জলের পরিমাণও কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এটাতে কিন্তু একদমই ঝোল থাকবে না, একদম গাঢ় গ্রেভি থাকবে। তো মোটামুটি এটাকে 2-3 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে মিক্সড করে দিলাম। এবারে ভেজে রাখা ডিমগুলোকে এর ওপর দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, রেডি আমাদের আজকের এই ডিমের কারি। বন্ধুরা, একই পদ্ধতিতে তোমরা যদি আলুর দমও করো তাহলেও কিন্তু একই রকম খেতে হবে, খুব টেস্টি হয়েছিল খেতে। তো এইভাবে তোমরা করে ভাত কিংবা রুটি সবের সঙ্গেই কিন্তু খেতে পারবে। আর কেমন লাগলো রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।